এত রাত্রে এখন গাছের উপরে, গাছের না মানে বাঁশের উপরে, বাঁশঝাড়ের উপরে ঘুমাই দেখাবে কিভাবে ঘুমাইছিল দেখাবে।
বাচ্চারে
এখন আমার তো বিশ্বাস যাইতেছে না কিভাবে ঘুমাবে। এর উপরে তুমি ঘুমাইছিলা
100%। এই যে বাতাস দেখতেছে না, এরপরে আমি ঘুমাইছি।
কিভাবে সম্ভব?
হালাই করছে নাকি?
এখন আমার লাইটের চার্জ কম, একটু একটু কম দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, তারপরে এখন আমার দোস্ত দেখাবে। আমার তো বিশ্বাস যাইতেছে না। হ্যাঁ, তুমি কি মানুষ নাকি অন্য কিছু? ও মাই গড, এটা কি মানুষ নাকি অন্য কিছু?
তুমি দেখবা আমি মানুষ কি। দেখ বেটা দেখ,
এত রাত্রে, ও মাই গড।
এই ভুল রাস্তায় গেতেছস, এই মরা বাস, এই ভুল রাস্তায় গেতেছে শালা আবার।
ভুল আছে না বেটা, দেখ তুই দেখ
হে
এ দোস্ত, তুমি আগে বলো তুমি কিভাবে খোঁজ পাইছো তুমি এ জায়গায় ঘুমাইলে তুমি শান্তি পাইবা?
ভুল আছে।
হ্যাঁ
এখানে কেউ ঝামেলা কোনো মানুষ নাই, এখানে সব শান্তি।
শালা ভুল রাস্তায় গেতেছে আবার।
এখানে কেউ ঝামেলা কোনো মানুষ নাই।
হ্যাঁ,
বউ কো, তোমার আম্মা বাবা বন্ধু বান্ধব, এনে কেউ ঝামেলা কোনো মানুষ নাই।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খাও। আসলে সে তুমি এ জায়গায় ঘুমাইছিলা?
দেখবা তুমি, তুমি দেখো সমস্যা নাই।
হ্যাঁ, যখন তুমি ঘুমাইছিলে তখন কয়টা বাজছিল?
ওটা দুপুর কয়টা দিনই আসলো?
দুপুর না সন্ধ্যা?
সন্ধ্যায় তো ঘুমাইছি, দুপুরে তো আমার অনেক ছিল।
এটা আসলে একটা ভূত।
ও কয়টা বাজে ঘুমাইছিলে তুমি বলো, তুমি বলো।
এই তো 7টা নাগাদ।
ও তো সন্ধ্যে 7টা 6টা বাজে তুমি ঘুমাইছিলা।
হ্যাঁ,
আসলে বন্ধু তুমি কি সুস্থ আছো না কি অন্যভাবে আছো ওটা বলো।
তোমার কি মনে হয়?
তুমি কি জন্য তুমি এই জায়গায় এসে ঘুমাইছিলে বলো?
হ্যাঁ, এখানে ফ্রি।
ও ফ্রি তো মানে করে বন্ধু বান্ধব যাতে কোনো সমস্যা না করে এই জন্য।
হ্যাঁ অবশ্যই।
এই হাই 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 রে বন্ধুরা দেখছেন একটা
এই ভূত আছে, ভূত আছে, ভূত ভূত ভূত।
ভয় পাইছো তোমরা?
বাঁশ, যার বাঁশের মাথায় একটা বাইঙ্গা পড়ছিল। হাই হাই, না ভয় তো না বন্ধু, তুমি আসো, আমরা ভয় পাবো কি জন্যে?
তোমরা কি ভয় পাইছো?
বাচ্চা আছো
ঠিক আছে, ভয় পাইছো তোমরা?
বন্ধুকে দেখা যায় না অবশ্য ক্যামেরায়, তারপরেও কোন জায়গায়
বন্ধু, তুমি তোমার
অবস্থাটা দেখো।
ঘুমাইছিল তুমি দেখাও।
আচ্ছা আচ্ছা, দেখাবো
হ্যাঁ, তুমি কোন জায়গায় ঘুমাইছিলা?
কোন জায়গায়।
হ্যাঁ,
এই দেখো কোন জায়গায় ঘুমাচ্ছিলাম।
এ বিজি বাইটা নিস না।
হাই হাই রে।
দোস্ত, তুমি কি দেখতেছ?
এখন হ্যাঁ, তোমার উদ্দেশ্য কি ছিল ওটা বলো। তুমি এই জায়গায় যে আসছো, ঘুমাইছো, এত ভয়ানক একটা জায়গায় বাস ঝাড়ে, তারপরে একটা খুব ভয়ানক একটা বাসার অন্ধকার।
একটু পর পর খারে তোমরা জ্বালাইবা আমারে, শান্তি মতো ঘুমাইতে দিবা না।
হ্যাঁ, এই বাসটাতে তুমি আসা ঘুমানো তোমার উদ্দেশ্য কি ছিল সেইটা বলো।
হ্যাঁ, তোরা একটু পর পর আমারে জ্বালাইবা, তা আমি কি এটা ইয়ে করে নিমু, ঘুম ভাঙে দিমু?
হ্যাঁ, ও
নিশ্চিত ঘুমামু হেলিকা।
আমি যে তোমার বলে গেছিলাম তোমারে আমি 20-25 মিনিট পরে আসে তোমারে আমি লোক পাঠাইছি, তোমারে নিয়ে যাইতেছি এই জন্য।
আমি তো খবর শুনে ওই যে এখানে ঘুমাইছিলাম এটা। আমি তো আমারটা বুঝি, শান্তি মতো ঘুমামু।
হ্যাঁ, তখন তো আমি তোমার দেখে গেছিলাম তুমি কবরস্থানে ঘুমাইছিলা,
হ্যাঁ অবশ্যই।
কারণ কি?
কারণ কি, তুমি দেখে গেছিলা তুমি লোক পাঠাইবা, আমি এর লিগে এনে
ও
জিনে ধরছে রে, জিনে ধরছে, জিনে।
ঘুমাইছি।
বন্ধু, তুমি স্বাভাবিক আছো নাকি?
হ্যাঁ,
এ আর উপরে হইতো না।
আরে দাদা, আমার কি আনো ইয়াতে।
আর যাবো একটু পরে।
আর নামো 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 বন্ধু, নামো
হ্যাঁ
জিন ধরছে, জিন।
নামো নামো,
দোস্ত, আমার তো উপরে শেল্টার।
আরো শেল্টার উপরে।
হ্যাঁ,
এই ধরে জিনে ধরছে।
আয়, এত
বড় ওই বড় ভাই, আমরা জায়গা লন লন।
লাইট তো আর দেখা যাইতেছে না, আমার লাইটের চার্জ কম।
কে কাজ করে নে অনেক লিগা।
হ্যাঁ, লাইট তো যে চার্জ দেয় নাই যে।
হেই, আমি কিন্তু উপরে আমার কিন্তু বাসা, আমি একটা ট্রেনে ঘুমাই, নিশ্চিন্তা।
বাসা বাসা তোমার উপরে। তুমি কি এনে প্রত্যেকদিন ঘুমাও নাকি?
জিনে পুরি ধরছে রে, পুরি।
হ্যাঁ, প্রত্যেকদিন ঘুমাও নাকি?
হ্যাঁ আচ্ছা বন্ধু, তোমাদের ডিসকাউন্ট,
ও ডিসকাউন্ট আবার এনে, আবার ডিসকাউন্ট আবার কেমনে আইলো?
তোমার লিগে ডিসকাউন্ট, আমি এনে ঘুমাবো এখন। হ্যাঁ
ডিসকাউন্ট আবার কেমনে আইলো?
না, তুমি চাইছো, তোমার চার্জ নাই, এলিগে ডিসকাউন্ট।
ও ও না না না, আর দেখাইতে হবো না বন্ধু, বিশ্বাস করছি। তুমি নাইমা আসো, তুমি নাইমা আসো
হ্যাঁ, কই নাই ম্যাডাম,
নিচে
কই নাই ম্যাডাম,
নিচে।
নিচে গেলি গায়ে এই যে ঘুমাবো এখন আমি এনে আমার
না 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 বন্ধু, তুমি নাইমা আসো নিচে, আমার ভয় লাগতেছে।
এই যে দোস্ত।